আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করি তারা অ্যান্ড্রয়েড ফোন চালানোর সময় অনেক সময় দেখা যায় কোনো একটা অ্যাপ ওপেন করলে বা কোনো একটা কাজ কমপ্লিট করতে গেলে হঠাৎ করে অ্যাড ভেসে ওঠে এবং এই অ্যাডটা ভেসে ওঠে আমাদের কাজে ডিস্টার্ব করে। তো সাধারণত এই অপ্রয়োজনীয় অ্যাডগুলো কিন্তু আমাদের দরকার হয় না। এই অপ্রয়োজনীয় অ্যাডগুলো যদি বন্ধ রাখা যায় তাহলে আমাদের জন্য কিন্তু সুবিধা। তো কিভাবে আমরা এই অপ্রয়োজনীয় অ্যাডগুলো বন্ধ রাখবো আজকের ভিডিওতে সে বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে ছোট্ট একটা অনুরোধ, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন নিশ্চয়ই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে? তো চলুন আমরা মূল ভিডিওয় যাই। তো আমরা কি করব, আমরা আজকেরা যে অপ্রয়োজনীয় অ্যাডগুলো ভেসে ওঠে বিভিন্ন কাজ করার সময় এই অপ্রয়োজনীয় অ্যাডগুলো বন্ধ করব। তো এটা বন্ধ করার সময় আপনার ফোনের সেটিং অপশনে যাবেন, ঠিক আছে? তার আগে বলে নিই যে প্রত্যেকটা সেম সরি প্রত্যেকটা সেট, মনে করেন আইটেল, স্যামসাং, ঠিক আছে, এরকম বিভিন্ন ধরনের সেট আছে। তো এক একটা সেটে কিন্তু এটা এক এক ধরনেরভাবে বন্ধ করতে হবে, তবে সব সেটে কিন্তু একই সেটিং, ঠিক আছে? সেই সেটিংটাই আমি বলে দেবো। তো এখানে দেখেন এটা একটা আইটেল ফোন, এখানে যাবো আমরা নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট অপশনে। তো আপনিও আপনার সেটে হয় নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট অপশন নয় কানেক্টিভিটি অপশন, এই দুটো অপশনের ভিতরে এটা থাকবে, ঠিক আছে? নিচেই দেখেন প্রাইভেট ডিএনএস লেখা আছে, তো এই প্রাইভেট ডিএনএসে যেতে হবে। যাওয়ার পরে সাধারণত আপনার অটোমেটিক অথবা অফ লেখা থাকবে। তো এই অটোমেটিক বা অফ আপনি ক্লিক করবেন না, আপনি নিচেরটা প্রাইভেট ডিএনএস প্রোভাইডার হোস্ট নেমে ক্লিক করবেন। ক্লিক করে এখানে লিখবেন D N S dot AdGuard dot com. দেখেন আমার এখানে কিন্তু লেখা আছে D N S dot AdGuard dot com, ডিসপ্লেতে ভেসে আছে। তো এই যে লেখাটা, এই লেখাটা আপনি এখানে সেভ করবেন। সেভ করে সেভ অপশানে ক্লিক করবেন। এখানে নিচে যে সেভ দেওয়া আছে সেভে ক্লিক করবেন। তো এটা সেভে ক্লিক করার পরে আপনার সেটে বিজ্ঞাপন আসা কমে যাবে। দেখবেন অনেক ক্ষেত্রেই বিজ্ঞাপন আসবে না, শুধুমাত্র দেখা যাবে যে ফেসবুক এবং ইউটিউব এই দুটো ক্ষেত্রেও কিন্তু ব্যতিক্রম। ফেসবুক এবং ইউটিউবে কিন্তু বিজ্ঞাপন আসবেই। এছাড়া আপনি যখন কোনো অ্যাপ ওপেন করবেন, কোনো কিছু সেভ করতে যাবেন, হঠাৎ করে যে বিজ্ঞাপনগুলো বেশি ওঠে এটা কিন্তু অধিক অনেকাংশেই কমে যাবে, ঠিক আছে? তো এইভাবে আপনি চাইলে আপনার ফোনে আসা অবিরক্তিকর এবং অপ্রয়োজনীয় অ্যাড বন্ধ করতে পারবেন, ঠিক আছে? ধন্যবাদ, আল্লাহ হাফেজ।